জানা গেছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আয়নাঘর হিসেবে পরিচিত প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরে ডিজিএফআই যৌথ জিজ্ঞাসাবাদ সেল পরিদর্শন করেছে। এছাড়া র‍্যাব 2 এর সিপিসি 3 এবং ভেতরের সেলগুলো পরিদর্শন করেন তিনি। এ সময় তার সঙ্গে ছিলেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল, সংগৃহীত গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, উপদেষ্টা মাহফুজ আলম, স্থায়ী সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। যেখানে গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্য এবং কয়েকজন সাংবাদিক উপস্থিত ছিলেন। এসব গোপন বন্দিশালা আগারগাঁও, কচুক্ষেত এবং উত্তরা এলাকা বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। এর আগে গত ৬ ফেব্রুয়ারি উপদেষ্টা পরিষদের সভায় সিদ্ধান্ত নেওয়া হয়, দেশি বিদেশি গণমাধ্যম সহ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আয়নাঘর পরিদর্শনে যাবেন। শেখ হাসিনার শাসনকালে ২০০৯ সাল থেকে ২০২১ সাল সেপ্টেম্বর পর্যন্ত ৬০৫ জনকে গোপনে বন্দী করে রাখা হয়েছিল বলে অভিযোগ রয়েছে। আরেক তথ্য বলা হয়, ২০১৪ থেকে ২০১৯ সালের জুলাই পর্যন্ত বাংলাদেশে ৩৪৪ জন ব্যক্তি গুমের শিকার হয়। তাদের মধ্যে ৪০ জন ব্যক্তিকে মৃত অবস্থায় পাওয়া যায়। ৬৬ জনকে সরকারি হেফাজতে গ্রেপ্তার অবস্থান পাওয়া গেছে। যারা দীর্ঘদিন গুম থাকার পর ফিরে আসেন, তারা গুমের ব্যাপারে মৌনতা অবলম্বন করেছে। ধারণা করা হয়, এসব মানুষদের গুম করে রাখা হয় আয়নাঘরে। অভিযোগ রয়েছে, আয়নাঘরে বন্দী ছিলেন অধ্যাপক মোশাররফ হাসান, সাবেক রাষ্ট্রদূত মারুফ জামান, ব্যবসায়ী অনিরুদ্ধ কুমার রায়, মাইকেল চাকমা, মীর আহমেদ বিন কাসেম সহ অনেকেই। প্রসঙ্গত, রাষ্ট্রীয় বাহিনীর মাধ্যমে বিভিন্ন শ্রেণীর মানুষকে জোরপূর্বক তুলে নিয়ে গিয়ে বিশেষ স্থানে রাখা হতো। এ নিয়ে সুইডেন ভিত্তিক সংবাদ মাধ্যম নেত্র নিউজের প্রতিবেদন প্রকাশিত হলে এসব স্থান আয়নাঘর নামে প্রকাশ্য আসে। গুম হওয়া ব্যক্তিদের অনেকে শেখ হাসিনা সরকারের ক্ষমতাচ্যুতির পর আয়নাঘর থেকে ফিরে আসেন পরিবারের কাছে। তাদের বয়ানে উঠে এসেছে আয়নাঘরের ভয়াবহতা। ধানমন্ডি ৩২ নম্বর বাড়িতে ভাঙ্গার সময় নেতৃত্ব দেওয়ার কারণেই তার বাড়িতে আগুন দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফি। অগ্নিকাণ্ডের খবর শুনে আজ বুধবার বেলা ১১টায় পটুয়াখালী কলাপাড়া উপজেলা রজবপাড়া গ্রামের নিজ বাড়িতে পৌঁছে সাংবাদিকদের তিনি একথা বলেন। কাফি বলেন, তিনি যেহেতু ৩২ নম্বর ভাঙ্গার সময় নেতৃত্ব দিয়েছেন, সেখানে ছিলেন, এই কারণেই তার বাড়িতে আগুন দেওয়া হয়েছে। এ সময় নিষিদ্ধ ঘোষিত সংগঠনের সদস্যদের প্রতি ইঙ্গিত করে এই কন্টেন্ট ক্রিয়েটর বলেন, আগামী ৭ দিনের মধ্যে এই ঘটনার সমাধান এবং বাড়ি পুনর্নির্মাণ না হলে তিনি রাজপথে দাঁড়াবেন। কাউকে সন্দেহ করে কিনা এমন প্রশ্নের জবাবে কাফি জানান, তিনি কাউকে সন্দেহ করে বিপদে ফেলতে চান না। এ সময় সরকারকে ব্যর্থ দাবি করে তিনি বলেন, সরকার যদি না পারে তাহলে দয়া করে ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যাক, একটা বিপ্লবী সরকার গঠন করে তারপরও দেশ চলুক। এর আগে গতকাল মঙ্গলবার দিবাগত রাত ১:৩০টার দিকে পটুয়াখালী কলাপাড়া উপজেলার রজপাড়া গ্রামের বাড়িতে এই আগুনের ঘটনা ঘটে। পরে কলাপাড়া ফায়ার সার্ভিসের একটি টিম ঘটনাস্থলে পৌঁছে প্রায় ২ ঘন্টার প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। ওই সময় তার বাবা মা সহ পরিবারের ৬ সদস্যের ঘরের মধ্যেই ছিল। কাফির বাবা BM Habibur Rahman বুধবার সকালে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, বাইরে থেকে দরজা আটকে আগুন দেওয়া হয়, তবে তারা অক্ষত অবস্থায় ঘর থেকে বের হতে পেরেছেন। আগুনে নগদ টাকা ও স্বর্ণ অলংকার সহ প্রায় ৫০ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান। এ বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার অপরাধ প্রশাসন আহমেদ মইনুল হাসান জানান, বিষয়টি পুলিশ বিভাগ অবগত রয়েছে, তবে এখন পর্যন্ত পুলিশের কাছে কোনো লিখিত অভিযোগ দেওয়া হয়নি। এটা নাশকতা নাকি দুর্ঘটনা সেটি নিয়ে পুলিশ তদন্ত করছে। তাছাড়া ফায়ার সার্ভিসের তদন্তের একটি বিষয় রয়েছে, বিষয়টি অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে বলে জানান আহমেদ মইনুল হাসান। ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আইনি দলিল নিয়ে সমর্থিত ও বাংলাদেশের জনগণের ইচ্ছার দ্বারা গঠিত বলে পর্যবেক্ষণ দিয়েছেন হাইকোর্ট। এই রিট খারিজের পূর্ণাঙ্গ আদেশে আজ বুধবার বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি মাহমুদুল রাজির সমন্বয়ে গঠিত হাইকোর্ট ব্রাঞ্চে এই পর্যবেক্ষণ দেন। এর আগে আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশ পরিচালনার জন্য অন্তর্বর্তী সরকার গঠন বিষয়ে রাষ্ট্রপতি সংবিধানের ১০৬ অনুচ্ছেদের অনুযায়ী সুপ্রিম কোর্টের কাছে মতামত চান। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মতামতের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এরপর উপদেষ্টা পরিষদের সদস্যরা শপথ নেন। তবে অন্তর্বর্তী সরকার গঠন ও শপথ বিষয়ে সুপ্রিম কোর্টের কাছে পাঠানো রেফারেন্স ও মতামতের প্রক্রিয়া চ্যালেঞ্জের করে রিট দায়ের করেন সুপ্রিম কোর্টের আইনজীবী মহসিন রশিদ। শুনানি নিয়ে বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদ সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ গত ১৩ই জানুয়ারি রিটটি সরাসরি খারিজ করে আদেশ দেন। রিট খারিজ করে হাইকোর্টে দেওয়া পূর্ণাঙ্গ আদেশ আজ প্রকাশিত হয়। হাইকোর্টের পূর্ণাঙ্গ আদেশে বলা হয়, বর্তমান অন্তর্বর্তী সরকার কোনো আইনি দলিল নিয়ে সমর্থিত নয় বলে রিট আবেদনকারীর আইনজীবী মোহাম্মদ মহসিন রশিদ বক্তব্যে এসেছেন।
উল্লেখ করা প্রাসঙ্গিক যে বাংলাদেশের রাষ্ট্রপতি এক অন্যান্য পরিস্থিতিতে সংবিধানের ১০৬ অনুচ্ছেদে অনুযায়ী উপদেষ্টামূলক মতামত গ্রহণ করেন, মতামত অনুযায়ী কাজ করছেন। তাই এটি আইনি দলিল দিয়ে সমর্থিত, বাংলাদেশের জনগণের ইচ্ছার দ্বারা সমর্থিত। এতে আরও বলা হয়, ২০২৪ সালের জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান হয়েছিল তা আমাদের ইতিহাসের অংশ এবং আশা করি আগামী বহু বছর ধরে জনগণ যত্নে রাখবে। রিটটি ভ্রান্ত ধারণা ও বিশেষ প্রসূত। রিটটি ভ্রান্ত ধারণা, বিশেষ প্রসূত ও হয়রানিমূলক বলে উল্লেখ করে তা সরাসরি খারিজ করা হয়।